Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে বিভিন্ন চাকরির জন্য জিকে প্রস্তুতি নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমাদের যে কোনো চাকরির জন্য একটি জিকেতে ভালো প্রস্তুতি হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি কি জানেন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? আপনি কি জানেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? আপনি কি জানেন শালবন বিহার কোথায় অবস্থিত? আপনি কি জানেন কর্ণফুলী টানেল কোন শহরে অবস্থিত? আপনি কি জানেন বর্তমানে বাংলাদেশ কতটি দেশে ওষুধ রপ্তানি করে? আপনি কি জানেন এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি কোন দেশ গ্রহণ করেছে? আপনি কি জানেন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? আপনি কি জানেন বাংলাদেশে ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? আপনি কি জানেন আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? আপনি কি জানেন চর্যাপদ কোথায় আবিষ্কৃত হয়? আপনি কি জানেন চর্যাপদে মোট কবিতা কয়টি? বিশ্ব শরণার্থী দিবস কোনটি? Option A 20 June, option B 10 June, option C 5 June, option D 25 June. সঠিক উত্তর অপশন এ 20 জুন। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Option A Pakistan, option B Sri Lanka, option C ম্যানিলাতে, option D Bharat. সঠিক উত্তর অপশন সি ম্যানিলাতে।
ডোনাল্ড ট্রাম্প আমেরিকার কততম প্রেসিডেন্ট? অপশন এ 35তম, অপশন বি 10তম, অপশন সি 45তম, অপশন সি 47তম। সঠিক উত্তর অপশন ডি 47তম। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার পান? Option A 2002, option B 2006, option C 2010, option D 2015। সঠিক উত্তর অপশন বি 2006। শালবন বিহার কোথায় অবস্থিত? Option A Bharat, option B Nepal, option C Bangladesh, option D Bhutan. সঠিক উত্তর অপশন সি বাংলাদেশ। শালবন বিহার কোন জেলার অন্তর্গত? Option A Comilla, option B Rajshahi, option C Khulna, option D Chattogram. সঠিক উত্তর অপশন এ কুমিল্লা। চর্যাপদে মোট কবিতা কয়টি? অপশন এ 52টি, অপশন বি 53টি, অপশন সি 51টি, অপশন ডি 50টি। সঠিক উত্তর অপশন সি 51টি। চর্যাপদ কোথায় আবিষ্কৃত হয়? Option A Nepal, option B Bangladesh, option C Tibet, option D Bharat. সঠিক উত্তর অপশন এ নেপাল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ট্যানেলের বর্তমান নাম কি? Option A Padma tunnel, option B মেঘনা tunnel, option C Jamuna tunnel, option D Karnaphuli tunnel. সঠিক উত্তর অপশন ডি কর্ণফুলী টানেল।
কর্ণফুলী টানেল কোন শহরে অবস্থিত? Option A Rajshahi, option B Khulna, option C Chattogram, option D Dhaka. সঠিক উত্তর অপশন সি চট্টগ্রাম। কর্ণফুলী টানেলের নির্মাণে কোন দেশ সাহায্য করেছে? Option A Japan, option B চীন, অপশন সি যুক্তরাষ্ট্র, অপশন ডি ভারত। সঠিক উত্তর অপশন বি চীন। বাংলাদেশের প্রথম নারী নির্বাচন কমিশনার কে ছিলেন? Option A Nasima Akhtar, option B Suraiya Rahman, option C Begum Kabita Khanam, option D Sadika Haque. সঠিক উত্তর অপশন সি বেগম কবিতা খানম। বাংলাদেশে কোন উপজাতির সংখ্যা বেশি? Option A Garo, option B Chakma, option C Marma, option D Santhal. সঠিক উত্তর অপশন বি চাকমা। বাংলাদেশে মোট কতটি উপজাতি বা আদিবাসী গোষ্ঠী বসবাস করে? অপশন এ 45টি, অপশন বি 40টি, অপশন সি 50টি, অপশন ডি 35টি। সঠিক উত্তর অপশন এ 45টি। চাকমা জনগোষ্ঠী প্রধানত কোথায় বাস করে? Option A Kushtia, option B Rangamati, option C Dhaka, option D Jessore. সঠিক উত্তর অপশন বি রাঙামাটি। মারমা জনগোষ্ঠী কোন অঞ্চলের সাথে বেশি সংযুক্ত? Option A Kushtia, option B Jessore, option C Rangpur, option D Parbotto Chattogram.
সঠিক উত্তর অপশন ডি পার্বত্য চট্টগ্রাম। গারো জনগোষ্ঠী বাংলাদেশের কোন অঞ্চলে বসবাস করে? Option A Chattogram, option B Mymensingh, option C Rajshahi, option D Barishal. সঠিক উত্তর অপশন বি ময়মনসিংহ। বর্তমানে বাংলাদেশ কতটি দেশে ওষুধ রপ্তানি করে? অপশন এ 157টি, অপশন বি 50টি, অপশন সি 100টি, অপশন ডি 75টি। সঠিক উত্তর অপশন এ 157টি। সোনারগাঁ লোকশিল্প জাদুঘরের প্রতিষ্ঠাতা কে? Option A Sultan, option B Zainul Abedin, option C Qayyum Chowdhury, option D Kamrul Hasan. সঠিক উত্তর অপশন বি জয়নুল আবেদিন। ঢাকায় সর্বপ্রথম বাংলার রাজধানী স্থাপিত হয় কবে? Option A 1610, option B 1680, option C 1650, option D 1576। সঠিক উত্তর অপশন এ 1610। ঢাকার প্রাচীন নাম কি ছিল? Option A Sonargaon, option B Bikrampur, option C Panamnagar, option D Jahangirnagar. সঠিক উত্তর অপশন ডি জাহাঙ্গীরনগর। বাংলাদেশের জাতীয় দিবস হিসাবে কোন দিনটি পালিত হয়? Option A 31 March, option B 10 March, option C 26 March, option D 15 March. সঠিক উত্তর অপশন সি 26 মার্চ। বাংলাদেশের জাতীয় ফুল কি? Option A Shapla, option B দোপা, অপশন সি রজনীগন্ধা, অপশন ডি গোলাপ।
সঠিক উত্তর অপশন এ শাপলা। এসডিআই প্রতিরক্ষা কর্মসূচি কোন দেশ গ্রহণ করেছে? Option A Bharat, option B যুক্তরাষ্ট্র, option C Russia, option D চীন। সঠিক উত্তর অপশন বি যুক্তরাষ্ট্র। ইতিহাস বিখ্যাত ট্রয় নগরী কোথায়? Option A Spain, option B যুক্তরাষ্ট্র, option C Italy, option D তুরস্ক। সঠিক উত্তর অপশন ডি তুরস্ক। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন দেশে অবস্থিত? Option A Japan, option B France, option C যুক্তরাজ্য, অপশন ডি তুরস্ক। সঠিক উত্তর অপশন সি যুক্তরাজ্য। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় কোন নদীর তীরে অবস্থিত? Option A Thames, option B Ganga, option C Nile, option D Amazon. সঠিক উত্তর option A Thames. Dhaka metropolitan এলাকার আয়তন প্রায়? অপশন এ 1000 বর্গ কিলোমিটার, অপশন বি 1530 বর্গ কিলোমিটার, অপশন সি 500 বর্গ কিলোমিটার, অপশন ডি 200 বর্গ কিলোমিটার। অপশন বি 1530 বর্গ কিলোমিটার। ঢাকা মেট্রোপলিটন পুলিশ কোন সালে চালু হয়? Option A 1956, option B 1985, option C 1976, option D 1965। সঠিক উত্তর অপশন সি 1976।
ঢাকা বাংলাদেশের কোন নদীর তীরে অবস্থিত? Option A Buriganga, option B Padma, option C Jamuna, option D মেঘনা। সঠিক উত্তর অপশন এ বুড়িগঙ্গা। মিশর কোন সালে সুয়েজ খাল জাতীয়করণ করে? Option A 1965, option B 1975, option C 1945, option D 1956। সঠিক উত্তর অপশন ডি 1956। সুয়েজ খাল কোন দেশ নিয়ন্ত্রণ করে? Option A France, option B মিশর, option C Saudi Arab, option D Russia. সঠিক উত্তর অপশন বি মিশর। বাংলাদেশের ভূ উপগ্রহ কেন্দ্রের সংখ্যা কয়টি? Option A 4, option B 3, option C 2, option D 1। সঠিক উত্তর অপশন এ 4। স্বাধীনতার যুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? অপশন এ 12টি, অপশন বি 10টি, অপশন সি 11টি, অপশন ডি 9টি। সঠিক উত্তর অপশন সি 11টি। ফুটবল বিশ্বকাপ কত বছরে একবার অনুষ্ঠিত হয়? অপশন এ 6 বছর, অপশন বি 2 বছর, অপশন সি 5 বছর, অপশন ডি 4 বছর। সঠিক উত্তর অপশন ডি 4 বছর।